হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ পরিমাণে রমা কলাই নিয়েছি। এই রমা কলাই দিয়ে ভীষণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই কলাইটা যে কোনো গ্রোসারি দোকানে কিনতে পাওয়া যায়। এটা ভীষণই টেস্টি হয়। এটা দিয়ে রান্না করে সবজিও তৈরি করা যায় এবং এটা দিয়ে বিভিন্ন রকমের বড়া বা মিষ্টি জাতীয় জিনিসও তৈরি করা যায়। তো আমি এখানে হাফ কাপ পরিমাণে কলাইটা নিয়েছি। তারপর এটাকে একটা মেঝেতে নিয়েছি, যেখানে মেঝেটা একটু খচখচে আছে। এরকম খচখচে মেঝে যদি বাড়িতে থাকে সেখানে এরকম একটা নোড়া দিয়ে এই কলাইটাকে একটু ভেঙে নিতে হবে। তবে বাড়িতে যদি এরকম খচখচে টাইপের জায়গা না থাকে তাহলে আপনারা বাড়িতে শিল নোড়া থাকলে তাতেও এটাকে একটু এভাবে ঘষে ভেঙে নিতে পারেন। তাহলে কলাইটা খুব ভালো মতো দুখণ্ড করে ভাঙা হয়ে যাবে এবং এটা রেসিপিটা তৈরি করতে ভালো হবে। এছাড়া যদি এইরকম কোনো সুবিধে না থাকে সেক্ষেত্রে আপনারা মিক্সিতে দিয়ে খুবই অল্প সময়ের জন্য অল্প ঘুরিয়ে কলাইগুলোকে একটু এভাবে আধ ভাঙা আধ ভাঙা করে নিতে পারেন। তো আমি এখানে মেঝেতে দিয়ে একটা নোড়ার সাহায্যে কলাইগুলোকে একটু এভাবে ঘষে ভেঙে নিচ্ছি। তো এই পদ্ধতিতে করলে কলাইগুলো খুব ভালো মতো ভেঙে যাবে। তো দেখুন কলাইগুলোকে এইভাবে আমি একটা নোড়ার সাহায্যে খুব ভালো করে ভেঙে নিয়েছি। এরপরে কলাইগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তো যে কোনো পুজো পার্বণ উপলক্ষে বন্ধুরা এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। এটা ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন এরপর আমি সবগুলো খুব ভালো মতো করে ভেঙে আধ ভাঙা মতো করে ভেঙে নিয়েছি। এরপর এগুলোকে একটা পাত্রে তুলে নেব। তারপর কিছুটা পরিমাণে জল দিয়ে এগুলোকে প্রায় 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। তো পুরো কলাইটা এখানে পাত্রে নিয়ে নিয়েছি। তারপর এখানে জল দিয়ে দিলাম। জলটা এমনভাবে দিতে হবে যাতে কলাইটা খুব ভালো মতো জলের মধ্যে ডুবে থাকে, কারণ এটা ভিজে থাকার পর কলাইটা অনেকটাই বেড়ে যাবে। তো সেই জন্য এটাকে একটু দেখুন খুব ভালো করে জল দিয়ে খুব ঢাকা দিয়ে এটাকে রেখে দিচ্ছি প্রায় 4 ঘন্টার জন্য। তো 4 ঘন্টা পরে আমি এটাকে দেখে নিচ্ছি। হাতে সময় কম থাকলে 3 ঘন্টা ভিজলেই হবে, কিন্তু 4 ঘন্টা হলে সময়টা ভালো হবে, তার মধ্যে এটা খুব ভালো মতো ভিজে যাবে। তো দেখুন কলাইটা এখন চেক করে নিচ্ছি, খুব ভালো মতো এটা ভিজে গেছে। এরপরে কলাইটার খোসাটা খুব ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। তো সেই জন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এইভাবে খুব বেশি পরিমাণে জল দিয়ে একটু হাতে করে চটকে চটকে কলাইটাকে ধুয়ে নিলে এর থেকে খোসাটা খুব সহজে বেরিয়ে যাবে। তারপর জলটা ফেলে দিলে জলের সাথে খোসাটা খুব ভালো মতো পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে। তো সেই জন্য প্রথমে একটু বেশি পরিমাণে জল দিতে হবে। তারপর হাতে করে এইভাবে খুব ভালো করে একটু ঘষে ঘষে কলাইটাকে ধুয়ে নিতে হবে। তো দেখুন এরপর আমি হাতে করে খুব ভালো করে এটাকে ঘষে ঘষে খোসাটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে করলে খোসাটা পুরোপুরি উঠে যাবে। তো এরপর একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তাতে উপরের যে জলের মধ্যে খোসাটা ভাসছে সেই জলটা এইভাবে একটু দিয়ে দিচ্ছে। আবারও কিছুটা পরিমাণ জল নিয়ে নিচ্ছে। এইভাবে 2 থেকে 3 বার একটু বেশি পরিমাণে জল দিয়ে হাতে করে ঘষে ঘষে এই কলাইগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে। তো এইভাবে একটু বেশি পরিমাণ জল দিলে খোসাগুলো অটোমেটিক উপরে ভেসে আসবে এবং জলের মধ্যে ওগুলো বাইরে চলে যাবে। তো দেখুন এরপর পুরো খোসাটা পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা স্ট্রেনারে করে এটা জলটা একটু ঝরিয়ে নেব। তো সেই জন্য একটা স্ট্রেনারে পুরো কলাইটা নিয়ে নিয়েছি। তারপর এটাকে 10 মিনিটের জন্য একটু রেখে দেবো যাতে জলটা খুব ভালো মতো ঝরে যায়। তো এরপর দেখুন জলটা ঝরে গেছে। এরপর একটা মিক্সির জারের মধ্যে অর্ধেকটা পরিমাণে কলাই এখানে নিয়েছি। পুরোটা একেবারে পেস্ট করা যাবে না, যেহেতু মিক্সিটা ছোট আছে, তো সেজন্য দুবারে করে করে নেব। আপনাদের যদি বড় মিক্সি থাকে সেক্ষেত্রে এটাকে একবারে পেস্ট করা হয়ে যাবে। তো দেখুন আমি এখানে কলাইটা নিয়ে প্রথমে জল না দিয়ে এটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। তো এইভাবে দেখুন ঢাকা দিয়ে এটাকে প্রথমে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। তো এটা এখন অনেকটাই শুকনো শুকনো আছে, সেজন্য এখানে প্রায় 2 চামচ মতো জল দিয়ে আবারও খুব ভালো করে এটাকে পেস্ট করব। কলাইটাতে খুব বেশি একেবারে জল দিয়ে খুব পাতলা করে পেস্ট করলে হবে না, একটু বেশ ঘন থাকবে সেরকম অবস্থায় পেস্ট করে নিতে হবে। তো দেখুন একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা খুবই মিহিভাবে পেস্ট করতে হবে যাতে একদমই মোটা দানা কিছু না থাকে। তো এইভাবে খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। তারপর ওই পাত্রের মধ্যে পুরো পেস্টটাকে নিয়ে নিচ্ছি। এরপর বাকি যে পেস্টটা রয়েছে সেটাকেও একইভাবে এই মিক্সির জারের মধ্যে 2 চামচ জল দিয়ে একটু পেস্ট করে নেব। তো দেখুন পরের ডালটাকেও আমি আবারও একইভাবে একটু রেডি করে নিচ্ছি। তো দেখুন দ্বিতীয়বারও আমি একই পদ্ধতিতে কলাইটাকে একটু এভাবে পেস্ট করে নিয়েছি। তারপর পেস্টটাকে মিক্সির জার থেকে খুব ভালো করে একটু বার করে নিচ্ছি। এখানে মিক্সির জারটা ধুয়ে আর জল ব্যবহার করা যাবে না, এটাকে জল ছাড়াই এরপর খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। কলাইটা যত ভালো মতো ফেটানো হবে রেসিপিটা ততই ভালো মতো রেডি হবে। তো দেখুন আমি এরপর মিক্সি জারের মধ্যে যেটুকু লেগে আছে চামচে করে খুব ভালো করে পরিষ্কার করে এর সাথে নিয়ে নিচ্ছি। তো দেখুন মিক্সির জারটা পরিষ্কার করে পুরো পেস্টটাকে এই একই পাত্রের সাথে নিয়ে নিলাম। তারপর এটাকে খুব ভালো করে একটু মিক্স করে নেব। তো এরকম বেশ একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার মতো এটা রেডি হবে, একদমই পাতলা করলে এটা চলবে না। তো এরপর আমি চামচটাকে ছাড়িয়ে নিয়ে হাতে করে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট পর্যন্ত এটাকে একটু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো মতো ফেটানো হবে তত এই রেসিপিটা ভালো মতো রেডি হবে এবং ভীষণ স্পঞ্জি মতো রেডি হয়ে যাবে। তো দেখুন আমি হাতে করে প্রায় 6 থেকে 7 মিনিট পর্যন্ত এভাবে ক্রমাগত একটু খুব ভালো করে নাড়াচাড়া করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিলে ডালটা হালকা হয়ে অনেকটাই ফুলে যাবে। তো দেখুন এইভাবে ক্রমাগত এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে ফেটিয়ে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এটা এইভাবে ক্রমাগত ফেটিয়ে নিচ্ছি।
ফেটানোর সঙ্গে সঙ্গে দেখবেন ডালের পেস্টটা অনেকটাই ফুলে হালকা হয়ে গেছে। তো দেখুন এটা এখন খুব ভালো মতো ফেটানো হয়ে গেছে। এরপর এখানে খুবই অল্প পরিমাণে প্রায় 1/4 টিস্পুন পরিমাণে একটু লবণ দিয়েছি। লবণটা দিয়েও খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। লবণটা আগে থেকে দিয়ে এটা ফেটানো যাবে না, লবণটা সবার শেষে দিতে হবে, তাহলে এর পেস্টটা খুব ভালো মতো ফেটানো যাবে। তো এরপর এখানে আবারও দিয়ে দিচ্ছি বেকিং সোডা, খুব কম অল্প পরিমাণে দিয়েছি, প্রায় 1 চিমটি পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা দিলে এগুলো ভীষণই নরম এবং জালিদার মতো রেডি হবে। তো দেখুন এরপর এগুলো সব কিছু দিয়ে খুব ভালো করে আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। এইভাবে ফেটিয়ে এটাকে রেডি করে নিয়েছি। দেখুন এইভাবে এখান থেকে অল্প পরিমাণে মিশ্রণ নেব আর তেলের মধ্যে এইরকম ছোট্ট ছোট বড়ার আকারে দিয়ে এগুলোকে রেডি করে নেব। তো এইদিকে আমি কড়াতে কিছুটা পরিমাণ তেল গরম হওয়ার জন্য আগে থেকে রেখে দিয়েছিলাম, প্রায় 1 কাপ পরিমাণে তেল নিয়েছি। একটু ডুবো তেলে এগুলোকে ভাজতে হবে। তো দেখুন একটা প্রথমে দিয়ে দেখলাম এই বড়াগুলো ফেটানো হয়েছে, তার প্রমাণ হচ্ছে এটা তেলের মধ্যে দিলে সঙ্গে সঙ্গে ভেসে যাবে, একদমই নিচের দিকে থাকবে না। তো দেখুন বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে বড়াগুলো তেলের উপরে খুব ভালো মতো ভেসে উঠছে। তো এইভাবে এগুলো যতগুলো একেবারে দেওয়া যাবে ততগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এগুলো খুব বেশি বড় সাইজের বা ছোট সাইজের করিনি, একদম মিডিয়াম সাইজের ভাবে এরকম বড়াগুলোকে একটু রেডি করে নিচ্ছি। তো একেবারে যতগুলো দেওয়া যাবে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রায় 3 ব্যাচি করে এগুলোকে একটু ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখেছি, হাই ফ্লেমে এইভাবে সমস্ত বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এরপর একটা ছান্তা নিয়েছি, তার পেছনের দিকটাতে করে এইভাবে এটা বড়াগুলোকে প্রথমে একটু উল্টে দিতে হবে। তো দেখুন নিচের দিকটা হালকা লালচে কালার এসেছে। এরপর সমস্ত বড়াগুলোকে একবার উল্টে দিচ্ছি। তো দেখুন এগুলো কতটা ফোলা ফোলা মতো রেডি হয়েছে, এগুলো ভীষণই জালিদার এবং ভীষণই ফোলা ফোলা মতো রেডি হবে। তো এইভাবে আমি সমস্ত বড়াগুলোকে একবার উল্টে দিলাম। তারপর এগুলোকে আবারও নাড়াচাড়া করে আর একটু লালচে করে ভেজে নেব। একটু লালচে লালচে হলে টেস্টটা ভীষণই ভালো হবে এবং উপরটা ভীষণই মুচমুচে মতো রেডি হয়ে যাবে। তো এই জন্য দেখুন একটু হাতে সময় দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে হাই ফ্লেমে এই বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন বড়াগুলো এখন অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন কালারটা খুবই সুন্দর এসেছে। এরপর সমস্ত বড়াগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। এরপর আমি দ্বিতীয় ব্যাচে একইভাবে আবারও কয়েকটা দিয়ে দেব।
তো দেখুন, দ্বিতীয় ব্যাচে আবার কয়েকটা বড়া এখানে দিয়ে দিয়েছি। এগুলোকে একইভাবে একটু হাতে সময় নিয়ে উল্টে পাল্টে লালচে করে ফ্রাই করে নিয়েছি। তারপর একই সাথে বড়াগুলোকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই আজকের রেসিপিটা আমি রমা কলাই দিয়ে করেছি। আপনারা চাইলে মুগ ডাল, গোটা মুগ ডাল বা গোটা অড়হর ডাল দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রেও রেসিপিটা একই রকমভাবে তৈরি হবে। যে কোনো ধরনের কলাইয়ের ডাল দিয়ে এটাকে রেডি করা যায়, এমনকি বিউলির ডাল দিয়েও এই রেসিপিটা ভীষণ ভালো মতো রেডি হয়ে যাবে। তো দেখুন, এরপর সমস্ত বড়াগুলোকে ফ্রাই করে নিয়েছি। তারপর গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 2 চামচ মতো একটু জল দিলাম। এরপর আমি এখানে যেহেতু হাফ কাপ পরিমাণে কলাই নিয়েছিলাম, সেই কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে দিয়ে দিয়েছি চিনি। এরপর চিনিটাকে এই জলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে একটু গলিয়ে নেব। চিনিটা ক্রমাগত নাড়াচাড়া করতে করতে খুব ভালো মতো গলে আসবে। তো দেখুন, এরপর চিনিটা খুব ভালো মতো গলে গেছে। যখন চিনিটা খুব ভালো মতো গলে যাবে এবং তারপরে আবারও 1 থেকে 1.5 মিনিট মতো এটাকে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। তো জাস্ট একটু ঘন করে নিয়ে পর সমস্ত বড়াগুলোকে এই চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে করে দিয়েছি। লো ফ্লেমে এইভাবে সমস্ত বড়াগুলো দিয়ে দিয়েছি। তবে এখান থেকে আমি শুকনো বড়া 6 থেকে 7 পিস তুলে রেখেছি। যারা মিষ্টি পছন্দ করেন না তারা কিন্তু এই বড়াটাকে এমনিতে এইভাবে শুধু খেতে পারেন, চিনি ছাড়াই, সেটাও খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন, আমি এরপর বড়াগুলোকে ক্রমাগত নাড়াচাড়া করে এই চিনির মধ্যে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে চিনির মিশ্রণটা শুকিয়ে যাবে এবং এটা অনেকটা চিনির দানার মতো দানা দানা হয়ে আসবে। তো দেখুন, নাড়াচাড়া করতে করতে ক্রমশই চিনিগুলো দানা দানা দেখা যাচ্ছে। তো দেখুন, এটা যখন অনেকটাই ঠান্ডা হয়ে যাবে তখন এগুলো আবারও অনেকটাই দানাদার চিনির মতো দেখা যাবে। তো দেখুন, চিনিগুলো এখন খুব ভালো মতো বড়ার মধ্যে কোট হয়ে গেছে এবং এগুলো দেখতেও ভীষণই লোভনীয় হয়েছে। এগুলোর টেস্ট এতটাই ভালো হয় যে বন্ধুরা, সঙ্গে সঙ্গে এগুলো শেষ হয়ে যাবে, প্লেট খালি হতে সময় লাগবে না, খুবই চটজলদি এগুলো শেষ হয়ে যাবে। তো বাচ্চাদেরকে এরকম ধরনের রেসিপি আপনারা যে কোনো উৎসব পার্বণ উপলক্ষে বানিয়ে দিতে পারেন। বাচ্চারা থেকে বড়রা ভীষণই সবাই পছন্দ করবে। তো আজকের রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং ট্রাই করলে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর একে একে সমস্ত মিষ্টি বড়াগুলোকে নিয়ে এইভাবে আমি প্লেটের মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন, এই চিনি মাখা বড়াগুলো দারুণ মতো রেডি হয়েছে। এরপর একটা আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, উপর থেকে চিনি মাখা মুচমুচে এবং ভেতরটা ভীষণই নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর একটা এখানে ভেঙে দেখিয়ে দিলাম, উপর থেকে ভীষণই মচমচে এবং ভেতরটা ভীষণই নরম। তো আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে।